স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনে এখনও সক্রিয়। ধর্ম মন্ত্রণালয়ের সচিব মো আব্দুল হামিদ জমাদ্দার ও ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক ডক্টর বশিরুল আলম ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেনকে পাশ কাটিয়ে বিগত আওয়ামী লীগ সরকারের এজেন্ডা বাস্তবায়নে সক্রিয় রয়েছে বলে অভিযোগ উঠেছে। তারই অংশ হিসেবে আজ রোববার সকাল 12:30টায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দ্বিতীয় তলায় সভাকক্ষে বিগত হাসিনা সরকারের গঠিত ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ ও বাছাই কমিটি একের সভা শুরু হয়েছিল। স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মা ধর্ম সচিব আব্দুল হামিদ জমাদ্দারের নির্দেশে তড়িঘড়ি করে আওয়ামী সরকারের আমলের কমিটি আওয়ামী ঘরানার লোকজন নিয়ে ইসলামিক ফাউন্ডেশনের নবম গ্রেড থেকে তদূর্ধ্ব গ্রেডের কর্মকর্তাগণের পদোন্নতি নিয়োগের সুপারিশ প্রণয়নের জন্য এবং নিয়োগ বিজ্ঞপ্তি চূড়ান্তকরণের সভা আহ্বান করেছিল ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক ডক্টর বশিরুল আলম। সভায় সভাপতিত্ব করেন হাসিনার আস্থাভাজন ধর্ম সচিব আব্দুল হামিদ জমাদ্দার। ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা ও কর্মচারী এই বিতর্কিত সভার আয়োজনে হতবাক। বিতর্কিত পদোন্নতির সভার খবর দ্রুত ছড়িয়ে পড়লে ইসলামিক ফাউন্ডেশনের নির্যাতিত কর্মকর্তা কর্মচারীদের নেতা আব্দুল বারী, ডিডি মোস্তাফিজুর রহমান ও আব্দুল হকের নেতৃত্বে কর্মচারীরা এখন বাইতুল মোকাররমের চলমান বিতর্কিত আওয়ামী সরকারের গঠিত কমিটির নিয়োগ ও বাছাই কমিটির মিটিং বন্ধ রাখার জন্য সভাকক্ষে ঢুকে আপত্তি জানালে হট্টগোল শুরু হয়। এক পর্যায়ে ইফার কর্মকর্তা কর্মচারীদের তোপের মুখে আওয়ামী কর্মচারীদের পদোন্নতির সভা পণ্ড হয়ে যায়। হাসিনার প্রেতাত্মা ধর্মসচিব আব্দুল হামিদ জমাদ্দার ও ইফার ডিজি বশিরুল আলম তড়িঘড়ি সভা মুলতবি ঘোষণা করে সভাস্থল থেকে দ্রুত পালিয়ে যান।
SM Shafiqur Rahman Talukdar ওনারা কি করছে আপনি আশ্চর্য হয়ে যাবেন ভাই। সেটা হলো 5 তারিখে শেখ হাসিনা পলায় যায়, আর এর আগের দিন 4 তারিখে এই যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে আমাদের নিরীহ কর্মচারীদেরকে ভয়ভীতি দেখায়া যে তোমরা যদি না যাও তাহলে তোমাকে চাকরিচ্যুত করা হবে, ব্যানার পোস্টার নিয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে শেখ হাসিনার পক্ষে স্লোগান দিছে, বক্তব্য দিছে। আর আমার এই যে ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনতার, এদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করা হয়েছে, যেগুলো সন্ত্রাসী করে এরা এগুলি চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে এবং শেখ হাসিনার পক্ষে তারা এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে তারা ব্যানার প্লেকার্ড নিয়ে বক্তব্য রাখছে। আমরা সেই প্রমাণ আমাদের কাছে আছে, আমরা সব কিছু রেখে দিছি। সেই লোকগুলো আনেন। গত কয়েকদিন আগে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা উনি এখানে আসছিল একটা সেমিনারে, উনি কিন্তু তার বক্তব্যে বলে গেছে যে আপনারা সসম্মানে এখান থেকে চলে যান, আর আমরা যদি আপনাদের সরাইতে হয় তাহলে এখান ব্যয়চ্যুত হইয়া এখান থেকে সরে যাবেন। কিন্তু ওনারা এগুলো কোনো কর্ণপাতই করে না। দেখেন আজকে হঠাৎ করিয়া কোনো কথা নাই, তারা যারা এই আওয়ামী লীগের দোসর এবং যারা বঙ্গবন্ধু পরিষদের লোক তাদেরকে প্রমোশন দেওয়ার জন্য গোপনে, হ্যাঁ, প্রধান কার্যালয় হলো আগারগাঁ, সেই আগারগাঁর বাদ দিয়া তারা আজকে গোপনে এখানে মিটিং করতেছে। সিলেকশন কমিটি, ১ নম্বর সিলেকশন কমিটি মিটিং ডাকছে। আমরা খবর পাইয়া যখন আসলাম, আইসা দেখি যেখানে আমরা পারমিশন চাইলাম, উনি পারমিশন দেয় না, বলে বাইরে বসতে পারেন আমরা পরে। তারপর আমরা নিজের স্বেচ্ছায় এখানে ঢুকলাম, ঢুকে ডিজি সাহেব বললাম আপনি এখানে কী করতেছেন, কিসের মিটিং এখানে? উনি বলে যে আমরা এই একটা সিলেকশন কমিটি এইটা সেটা। আমি বলি, আপনি তো এখানে সিলেকশন কমিটি মিটিং করতে পারেন না, আপনি এখন এখান থেকে চলে যাবেন, আপনি আওয়ামী লীগের দোসর, আপনি শেখ হাসিনার দোসর, আপনি তো এখানে থাকার কথা না, আপনারা কেন এখনো গাপটি মারি আছেন আর এখানে আপনি আপনাদের সেই লোকগুলার এখনো প্রমোশন দিতেছেন? এখন আমার মূল কথা হইলো এখানে এখন জরুরি ভিত্তিতে এই ডিজি, ধর্ম মন্ত্রণালয়ের সচিব, আমাদের ইসলামী ফাউন্ডেশনের সচিব যারা আছে, পিডি, এখন অনতি বিলম্বে এখান থেকে বদলি করতে হবে। আর না হলে তারা এখানে তারা তাদের সেই যে আওয়ামী লীগের কৌশল, যে প্রকল্প, এই তারা বাস্তবায়ন করবে।
2012 সালে নিয়োগ, ঠিক
এখনও তারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে এবং এরা এটাও বলতেছে যে এই ধর্ম সচিব আজকে বলতেই হয়, আমার ধর্ম সচিব কোনো আমার এক ডাইরেক্টরকে বলছে তোমরা বেশি বাড়াবাড়ি করো না, হ্যাঁ আবার একটা গণ অভ্যুত্থান হবে, শেখ হাসিনা নাকি আবার বাংলাদেশে আসবে এবং উনি আসি আবার একটা গণ অভ্যুত্থান করাবে।
2012 সালে নিয়োগের।
এই ধরনের কথা যেই কর্মকর্তারা অফিসাররা বলে তারা কি এখানে এখনো থাকতে পারে? এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এটা আমার আবেদন, আমি আমার শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে, জাতীয় শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে এটাই বলতে চাই যে অনতি বিলম্বে এই আওয়ামী কর্মকর্তা যারা যেখানে আছে তাদের এখান থেকে অপসারণ করে এবং আমাদের নিরপেক্ষ নির্দলীয় যে সমস্ত কর্মকর্তা আছে তাদেরকে এখানে পোস্টিং দেওয়া হোক। এখান থেকে সব বাইরে যাবে আর উনি এখানে বসে বসে প্রমোশন দেওয়ার জন্য এখানে আসছে। হ্যাঁ, এখানে ছবি ছবি করে গোপনে গোপনে একদম তারা এটা প্রমোশন এখন কিসের প্রমোশন
এটা প্রমোশন দিব, সব কিছু করবে। এটা প্রমোশন দেওয়ার লাইন মালিক তারা নাকি? এখন কি তারা প্রমোশন দেওয়ার মালিক?
উনি কে?
হ্যাঁ দিছে এখানে ইসলামী
প্রমোশন দিচ্ছে কে?
ডিজি সচিব,
ফাউন্ডেশন ডিজি ডক্টর বশিরুল আলম, তারপরে ধর্ম মন্ত্রণালয়ের সচিব আব্দুল হামিদ জমাদার, ওরা এখানে গোপনে এসে এখানে মিটিং করতেছে। আবার আগারগাঁও অফিস হয়ে গেছে, হেড অফিস এখানে, সেখানে এখানে যাতে কেউ না জানে সেই জন্য এখানে ছবি ছবি আজকে প্রমোশনের ব্যবস্থা করতেছে। আর এই প্রমোশন কারে দিব? এটা দিব এই যে বঙ্গবন্ধু পরিষদ আছে না, এই সেই লোকগুলা। এবং আপনারা জানেন যে 12 সালে এখানে অবৈধভাবে 35 জন 37 জন ডাইরেক্টর নিয়োগ করছে, সম্পূর্ণ কোনো সিলেকশন কমিটি মিটিং নাই, বোর্ডের অনুমোদন নাই, কিচ্ছু নাই।
আগের সচিব ডিজি 37 জন,
তারপর উনি সেই প্রমোশন দিয়ে গেছে এই সাবেক ডিজি শামীম মোহাম্মদ আফজাল।
তাদের আপত্তি আছে।
আমরা চাইতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে কোর্টে, সেই মামলা এখনো কোর্টে মামলা আছে, আর উনি ওনাদেরকে এখানে পদোন্নতি দেওয়ার ব্যবস্থা করে এখন সিলেকশন কমিটি মিটিং ডাকছে এখানে। আমরা বলেছি এখন যদি এটা বন্ধ না করে, এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তা
ঠিক ঠিক
এরা তার ডিজির একটা দায় দায়িত্ব বহন করতে হবে, এটি আমরা বলতে চাই।
ঠিক।
এখন কি মিটিং চলতেছে
হ্যাঁ, মিটিং চলতে যান, দেখেন ভাই,
হ্যাঁ, যান, আপনি কোন পত্রিকা ভাই?
ইনকিলাবের?
হ্যাঁ যান আপনি নিচে দেন, তারা মিটিং করতেছে।
ইনকিলাবে যান।
এই যে।
মানে ওনাদের দাবি অনুযায়ী কি এখন কি মিটিং চলতেছে?
না, মিটিং আমরা স্থগিত করেছি দাবি অনুযায়ী না, আমাদের কিছু ডকুমেন্টসের বিষয় আছে তো।
না, ওনারা তো বলতেছে যে আপনারা নাকি পদোন্নতি দেওয়ার জন্য মিটিং একটা বসছেন, এরকম ওনাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ, বসছিলাম তো।
হ্যাঁ, তো এর বিষয়টা কি আসলে একটু?
আপনি এটাই রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
না, সমস্যা নেই, বলেন।
না না, রাখেন না, আপনি এটা রাখেন, তারপরে কথা।